না, বিষয়টা তো জাঁকজমকেরই অনুষ্ঠান, কারণ যেহেতু এটা সর্বভারতীয় শিক্ষা শিবির সব পেয়েছি আসরের। তা সব থেকে বড় কথা, জাঁকজমকের থেকেও যেটা বড় আমার যেটা বলার, যে এই পরিবেশটা কিন্তু একটা অন্যরকম। কারণ আমরা তো বিভিন্ন যে কোনো কর্মসূচির সঙ্গে সাধারণত যুক্ত থাকি, কিন্তু এই কর্মসূচিটা মানে আমি এই কর্মসূচিতে অংশগ্রহণ করতে পেরে বা এদের পাশে থেকে সহযোগিতা করতে পেরে আমি সত্যি আমার খুব মানে ভালো লাগছে। হ্যাঁ, খুব মানে ভীষণ ভালো লাগছে বিষয়টা।
কদিন ধরে চলবে এবং কি কি আছে?
এটা অ্যাকচুয়াল তো এই বাচ্চাদের নয় থেকে চোদ্দ বছরের ছেলে মেয়েদের শারীরিক এবং মানসিক ভাবে গঠন হওয়ার জন্য করার জন্যই এই শিবিরের মূল উদ্দেশ্য। তা এই শিবিরটার মধ্যে বিভিন্ন রকম খেলাধুলা আছে, জিমন্যাস্টিক আছে, খোখো আছে, কাবাডি আছে, ব্যাডমিন্টন আছে, এবং তার সঙ্গে তাদের আরও ইত্যাদি ইত্যাদি যা যা দরকার সেগুলো সবই রয়েছে।
মানসিক বিকাশ কতটা হতে পারে এখানে?
দেখুন, এই ব্যাপারটা আমরা তো সবসময় আশাবাদী, আমাদের এই শিবিরের মধ্যে দিয়ে সেটা পরিবেশন করা হয়, করা হবে। এইবার বাস্তবে যতটা যে দাঁড়ায় কিছুটা তো আগাবে, মানসিক বিকাশ বা শারীরিক দিক থেকে কিছুটা তো আগাবে, সব কিছুর তো একটা মূল্য আছে।